চারটা কালার রয়েছে, ব্ল্যাক, রেড, ব্লু এবং হোয়াইট। হোয়াইটটা কিন্তু আরো জোস কালার। দশ হাজার প্লাস গেম দিয়ে আছে, মানে পনেরো হাজার মতো গেম দিয়ে আছে। টাইপ সি চার্জার দিয়ে sixty four G B memory card লাগাতে পারবেন, অলরেডি আরো এইট জিবি ভিতরে দিয়ে আছে। এম থ্রি আমাদের দুইটা কালার, হ্যাঁ কালারিং গেম।
কালারিং গেম,
এম থ্রিটা হলো কি যারা একটু মোস্ট লাভার আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এটা। এটাও কিন্তু আপনার টাইপ সি চার্জার দেওয়া, এই টাইপ সি চার্জার দেওয়া, sixty four G B memory card লাগাতে পারবেন, এইট জিবি দিয়ে আছে। হেডফোন টিভিতে লাগাও খেলতে পারবেন, হ্যাঁ টিভিতে।
তাই নাকি?
এটাও প্লাস দশ হাজার প্লাস গেম দিয়ে আছে। যে আইপিএক্স ডিসপ্লে দরকার, আইপিএক্স ডিসপ্লে আপনি কুলা দেখছেন ক্লিয়ারটা কিরকম, এটা মোবাইলের মতো।
আইপিএস ডিসপ্লে, ক্লিয়ার ডিসপ্লে, একদম ক্লিয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের আজকের সব salehelectronics। তো সালে ভাই, বর্তমানে বাচ্চারা বিভিন্ন মোবাইলের অ্যাডিকশনে পতিত হচ্ছে।
জি জি
মোবাইলের অ্যাডিকশনের কারণে বাবা মা খুবই অতিষ্ঠ।
জি
তো এই অ্যাডিকশনটা কি দূর করা যায় কিনা?
ভাই, অ্যাডিকশনকে দূর করার জন্য বাচ্চাদের নিয়ে আসলাম hand game.
Hand game
Hand game just এটা একটা মোবাইলের মতোই, খালি নেট ইউজ করতে পারবে না, সিম ইউজ করতে পারবে না।
সিম ইউজ করতে পারবে না,
আর এখন যে আমাদের দেশে একটা পরিস্থিতি ক্রাইসিস পর্যায়ে চলতেছে, এখন আপনি চাইলে আপনার বাচ্চাকে বাইরে পাঠাতে পারবেন না, মাঠে পাঠাতে পারবেন না, সবার সন্তান নেই ঘরে বন্দি করে রাখতে চায়।
রাইট?
এখন এখন বন্দি করতে হলে কি দরকার হয়, মোবাইল দিতে হবে নাহলে গেম দিতে হবে।
তো
কিন্তু মোবাইল দিলে তো নেটের, এখন ওপেন নেট, সব জায়গায় একটা বাজে ওয়েবসাইটে চলে গেল, একটা লিঙ্কে চলে গেল, এটা আপনার বাচ্চার ক্যারিয়ারেরও সমস্যা হবে।
রাইট,
তো চমৎকার গেমগুলো নিয়ে আসছে, আজকে ধামাকা অফার থাকবে।
তো আজ আমরা এই ভিডিও গেমস গুলো দেখবো, এগুলোর গুণগত মান এবং দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
জি জি
তো সালে ভাই, আপনি দোকানের অ্যাড্রেসটা এবং লোকেশনটা বলে শুরু করবেন।
আমাদের দোকানটা হলো বাইতুল মোকাররম মার্কেট, জাতীয় মসজিদের নিচে, কম বেশি সবাই চিনে, salehelectronics, যেটা আমাদের দুইটা শোরুম রয়েছে। একটা হলো বি একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররমের সাত নম্বর গেটে রয়েছে। আর একটা হলো বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে, সত্তর নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, যেটা হলো আপনার এক নম্বর গেটে রয়েছে। ফ্রাইডেতে আমাদের দোকান বন্ধ থাকে, আর সকাল এগারোটা থেকে রাত সাড়ে আটটার মধ্যে আমাদের সব খোলা থাকে।
তো কোনটা দিয়ে শুরু করেন প্রথমে?
আজকে ভাই ধামাকা অফার থাকতেছে, বরাবরের মতোই নয়শো পঞ্চাশ টাকা গেম থাকতেছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা কালারিং গেম, তাও আপনার কালারিং গেম নয়শো পঞ্চাশ টাকা, চারশো গেম পাবেন।
নয়শো পঞ্চাশ টাকায় গেম, কালারিং গেম, তাও আবার চারশো গেম,
এটা কিন্তু আমাদের আগের হাজার পঞ্চাশ টাকা ছিল। আর সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু হাতে প্লাস টিভিতেও খেলতে পারবে, টিভি প্লাস হাতে খেলতে পারবে।
টিভি প্লাস হাতে দুটোই খেলতে পারবে,
এই গেমগুলো দেখেন, মারিও থেকে শুরু করে এই দেখেন এখানে এক এ কত গেম, এই চারশো এইরকম গেম। এটা কিন্তু আপনি সাউন্ড বাড়াতেও পারবেন, এই দেখেন এটা কিন্তু আপনি সাউন্ড বাড়াতে পারবেন, এই দেখেন সাউন্ড। আমি যদি একটা গেম ওপেন করে দেখি, এটা হলো মারিও গেম, যাদের ওই ছোটবেলায় গেম খেলতো না নাইনটি সিরিজের গেম, এই মারিও গেমগুলো এই দেখেন বাচ্চাদের ক্লাসিক গেমগুলো এই দেখেন, এই আমি মরে গেলাম, এরকম প্রচুর গেম দিয়ে আছে এখানে।
রাইট? সেই ক্লাসিক গেম,
আর এটা কিন্তু আপনি টিভিতে লাগিয়েও খেলতে পারবেন। আপনার এই গেমগুলো চারটা কালার আমাদের কাছে রয়েছে, আপনার টিভি পোর্টও দিয়ে আছে এখানে, প্রত্যেকটার সাথে টিভি পোর্টের একটা আপনার কানেকশন করে খেলতে পারবেন, রিচার্জেবল, এক্সট্রা কিছু কিনতে হবে না, এইখান থেকে সবকিছু পেয়ে যাবেন।
তার মানে এক্সট্রা কিছু কিনতে হবে না, এখান থেকে সবকিছু পাইবে।
আর সবচেয়ে বড় কথা হলো এগুলো কিন্তু নোকিয়া ব্যাটারি, আপনার যদি নষ্ট হয়ে যায় শুধু এই ব্যাটারিটা নষ্ট হবে নোকিয়া।
ও আচ্ছা,
এটা একটা নোকিয়া ব্যাটারি একশো টাকা দিয়ে কিনে নিয়ে আপনি ইজিলি ইউজ করতে পারবেন। এটা কিন্তু আমাদের চারটা কালার রয়েছে, ব্ল্যাক, রেড, ব্লু এবং হোয়াইট, হোয়াইটটা কিন্তু আরো জোস কালার, একবার একটা মোবাইলের মতো দেখতে।
জোস, অনেক জোস,
এই কারণে এই জিনিসটা হোয়াইটের ভিতরে ব্ল্যাক একটা কম্বিনেশন খুবই ভালো। আমাদের আগে প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, এখন প্রাইস ছিল মাত্র নশো পঞ্চাশ টাকা, মাত্র নশো পঞ্চাশ টাকায় গেমটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এরপর আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন হলো M three.
M three কালারিং গেম,
এই এম থ্রি আমাদের দুইটা কালার, হ্যাঁ কালারিং গেম। এম থ্রিটা হলো কি যারা একটু মোস্ট লাভার আছে, এই দেন এম থ্রি খুবই পপুলার গেম, থ্রি ইঞ্চির মতো স্ক্রিন দিয়ে আছে আপনার, থ্রি ইঞ্চি স্ক্রিন, খুবই পপুলার গেম। যাদের একটু গেম খেলতে চাই দেখেন খুবই কালার গেমগুলো দেখছেন, মোস্তফা গেম থেকে শুরু করে সব, এটাও কিন্তু আপনি টিভিতে খেলতে পারবেন।
যেই গেমস গুলো আমরা একটা সময় কয়েন দিয়ে গেমসের দোকানে গিয়ে খেলতাম, সেই গেমস গুলো এখানে আছে
হ্যাঁ জি, ক্লাসিক গেমগুলো হাতে ভাই, কি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এম থ্রি সম্বন্ধে বলা কিছুই নেই, মার্কেটে পঁচিশশো তিন হাজার টাকা সেল করে, আমাদের কাছ থেকে নিতে পারবেন বড় বড় মতো মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
আগে রেট কম ছিল, দুই হাজার ছিল, বাট এখন ডলারের অবস্থার জন্য একটু রেট বাড়ছে, মাত্র বাইশশো টাকা।
তো ভাইয়া তপন তপু ব্লগ থেকে যদি কেউ এসে বলে যে আমি তপন তপু ব্লগ থেকে এসেছি, আপনি কি কিছু স্যাক্রিফাইস করবেন না?
আচ্ছা তখন ব্লক, আচ্ছা ইনশাল্লাহ পঞ্চাশ টাকা অনার করে দিব এটাতে, যান আপনার ইয়ের জন্য পঞ্চাশ টাকা অনার করে দিব, হ্যাঁ সম্মান করে দিব।
আচ্ছা, সম্মানের জন্য
দুইটা কালার রয়েছে, খুবই চমৎকার প্রোডাক্ট, অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকায়।
এছাড়া যদি কেউ একটু চায় যে ভাই একটু প্রিমিয়াম কোয়ালিটির, যে আইপিএক্স ডিসপ্লে দরকার, IPX display আপনি কুলা দেখছেন ক্লিয়ারটা কিরকম, এটা মোবাইলের মতো।
আইপিএস ডিসপ্লে, clear ডিসপ্লে, একদম ক্লিয়ার, রাইট।
যারা এরকম পাবজি টাবজি গেম খেলেন, পাবজি খেলতে পারবেন না, যেহেতু পাবজি গেম হলো নেটের নেট লাগে, এগুলোর সাথে নেটের কোনো সম্পর্ক নেই।
ছোট বাচ্চারা যেগুলো আছে তারা যাতে খেলতে পারে ওগুলা,
হ্যাঁ এটা কিন্তু আইপিএক্স। অনেকগুলো আছে যে এই গেমগুলো কি একটু নর্মাল জাতীয় গেম, যে না একটু, আর এগুলো ডিসপ্লে দেখেন, দুইটা ডিসপ্লে একটু দেখেন, মানে এটা হলো আইপিএক্স ডিসপ্লে, এটা কিন্তু ব্যাটারিটা কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা ব্যাটারি দিয়া, three point seven মানে অনেকক্ষণ চার্জ থাকবে।
রাইট। এখানে ডিসপ্লেটাই ডিসপ্লেটাই অনেক বড়, three point seven ভোল্ট।
এটা কিন্তু আপনি ডাবল ইয়ে পিসে দেখেন জয়স্টিক দিয়ে আছে এখানে, হ্যাঁ প্রত্যেকটা রিচার্জেবল, প্রত্যেকটা জয়স্টিক দিয়ে আছে।
প্রত্যেকটা তো ভাই রিচার্জেবল, তাই না?
এখন যেগুলো চলতেছে চার্জ, চার্জে চলতেছে আমাদের এই জিনিসটা, অনলি চার্জে চলতেছে আমাদের।
জয়স্টিক দেওয়া আছে।
আর এই প্রোডাক্টটা হলো আমাদের কাছ থেকে আপনার আগের প্রাইস ছিল হলো অনলি আটত্রিশশো টাকা ছিল, এখন নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকা দিয়ে, মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকা দিয়ে আইপিএক্স ডিসপ্লে সহ।
পঁয়ত্রিশশো নব্বই টাকা আইপিএস ডিসপ্লে,
এটাও কিন্তু টিভিতে খেলতে পারবে, এটাও কিন্তু টিভিতে খেলতে পারবে।
টিভিতেও খেলতে পারবে,
এটা কিন্তু গেমটা মানে অনেক বড় একটা ই দিয়ে আছে, আমি যদি দেখাই, এই দেখেন এরকম ইনটেক করা থাকবে আপনাদের। কেবলটা দেখেন অনেক বড় একটা কেবল দেওয়া আছে।
তার মানে হাতেও খেলতে পারবে, কেউ যদি চায় টিভিতেও খেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা মজার ব্যাপার জানেন কি, এটা কিন্তু টাইপ সি চার্জার দেয়া, আগের আগের গুলো কিন্তু টাইপ বি, এটা কিন্তু আপনার নতুন মডেল টাইপ সি চার্জার দেওয়া আছে এটার সাথে।
টাইপ সি চার্জার, type B ছিল
এই দেখেন এখানে টাইপ সি চার্জার দেওয়া আছে, মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকা দিয়ে আইপিএক্স ডিসপ্লে সহ এই মডেলটা আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া যদি কেউ নিতে চায় যে ভাই আমাকে একটু বড় গেমগুলো দেখান, তাহলে এই দুটো গেম নিতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। একটা হলো এক্স নাইন, একটা হলো এক্স টুয়েলভ। এক্স নাইনটা আমাদের নতুন আসছে, আর এক্স টুয়েলভটা হলো একটু আগের মডেল। যদি আমি এক্স টুয়েলভটা যদি দেখাই, খুবই আপনার এটা পেলাতে আপনার দশ হাজার প্লাস গেম দিয়ে আছে, মানে পনেরো হাজার মতো গেম দিয়ে আছে।
আগের
টাইপ সি চার্জার দেওয়া, sixty four G B memory card লাগাতে পারবেন, অলরেডি আরো এইট জিবি ভিতরে দিয়ে আছে, এইট জিবি দিয়ে আছে।
এইট জিবি দেওয়া আছে ভিতরে,
হ্যাঁ এটার গেমটা হলো এই যে এরকম আপনার, এটা কিন্তু আপনার five point five inch screen, একটা মোবাইলের মতো আপনার স্ক্রিন দেওয়া। এটা কিন্তু আপনি দেখেন এখানে চমৎকার আপনি গেম খেলতে পারবেন। যদি আমি একটু বাচ্চাদের জন্য দেখাই, দেখেন এখানে দেখেন আপনি এখানে সিলেক্ট করতে পারতেছেন, এই আপনি এখানে এখানে আমি সিলেক্ট করে দিলাম, এই দেখেন প্রচুর গেম এখানে, দশ হাজার প্লাস ক্লাসিক গেম থেকে শুরু করে মারিও গেম থেকে শুরু করে মোস্তফা গেম থেকে শুরু করে সব গেম এখানে রয়েছে।
অনেক গেম,
জাস্ট একটু জাস্ট একটু রেজলিউশনটা দেখেন আপনার বাচ্চাদের জন্য।
যত গেমস আছে সবই আছে এখানে।
এটা কিন্তু আপনার মোবাইলের মতো আপনার ইও খেলতে পারবে, ভিডিও দেখতে পারবে বাচ্চারা, ভিডিও দেখতে পারবে।
ভিডিও দেখতে পারবে, কার্টুন কিংবা শিক্ষণীয় ভিডিও, পড়াশোনা এগুলো অ্যাড করা যাবে।
দেখা যায় অনেক, হ্যাঁ হ্যাঁ আমি যদি এটা একটু দেখাই, এই দেখেন, এই দেখেন রেজলিউশনটা দেখেন, জাস্ট আপনার ওয়াও, এই দেখেন বাচ্চারা যে বললেন না যে ভাইয়া এই গেমটা একটু নর্মাল কেন, রেজলিউশন কিন্তু খুবই ভালো। আরেকটা কথা বললেন না যে কথা বললেন না, অনেক বাচ্চারা আছে যে মোবাইলে কার্টুন ছাড়া ভাত খেতে চায় না বা ইয়া মুভ করতে চায় না, তো এটা কিন্তু আপনি চাইলে বাচ্চাকে সোনামণিদের জন্য কার্টুনও লোড করে দিতে পারবেন।
জি,
এই দেখেন আমি যদি একটা ভিডিও ছেড়ে দিই, এই দেখেন একটা ভিডিও দিয়ে আছে এখানে আপনার, এরকম একটা ভিডিও দিয়ে আছে। আপনি বিভিন্ন মোটু পাতলু বা বিভিন্ন গেমগুলো ছেড়ে দেন না, বা ইগুলো শিক্ষণীয় ভিডিওগুলো কবিতাগুলো ছেড়ে দেন না, আলহামদুলিল্লাহ এই জিনিসগুলো শিখবে।
কিংবা শিক্ষণীয় ভিডিওগুলো, পড়াশোনা।
আমাদের আগে প্রাইস ছিল হলো আপনার সাড়ে চার হাজার টাকা। যেহেতু আমি বলছি একটা ধামাকা অফার থাকবে, যেহেতু আমাদের একটা দেশে ক্রাইসিস পর্যায়ে চলতেছে, বাচ্চারা বের হতে পারতেছে না, সামনে যেহেতু পরীক্ষা শেষ, অনেকে দেখা যায় ফার্স্ট পজিশন পাবে, অনেকে পরীক্ষা ভালো করবে, বাচ্চারা গিফট চায়, অনেকে ঘুরতে নিয়ে যায়, বা বাচ্চারা যে গিফট চায় মানে কি ঘুরতে নিয়ে যেতে পারতেছে না গার্জেন না, তখন কি বলবে যে তোমাকে একটা গেম কিনে দিলাম, বাচ্চারাও খুশি হয়ে যায়। অনেক বাচ্চা অনেক গার্জেনরা আছে যে অনেক বিজি থাকে, যে বের হতে পারে না।
তার মানে কিছু কিছু বাচ্চারা আছে যে ঘরে থাকতে চায় না, বাহিরে বেশি থাকতে চায়, সেই সব বাচ্চাদের ঘরে আনার জন্য এটা একটা কার্যকরী উপায় হতে পারে।
হুম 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 এটা এই গেমটা দিয়ে দেন, আগে ছিল সাড়ে চার হাজার টাকা, এখন মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকা।
মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকার মধ্যে আপনার সন্তানকে বাড়িতে রাখতে পারবেন।
পঁয়ত্রিশশো নব্বই টাকা, আমি এক হাজার টাকা ডিসকাউন্ট এক অনলি, আমি কিন্তু এক হাজার টাকা অলরেডি ডিসকাউন্ট করে দিচ্ছি।
এক হাজার টাকা ডিসকাউন্ট, তাও আবার।
হ্যাঁ, আর এটা দেখেন, এটা কিন্তু একটা ব্যাটম্যানের মতো, এইটা দেখছেন, এইটা এটা কিন্তু, এটা কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
ও মাই গড,
এটা এটাও কিন্তু আপনার টাইপ সি চার্জার দেওয়া, এই টাইপ সি চার্জার দেওয়া, sixty four GB memory card লাগাতে পারবেন, এইট জিবি দিয়ে আছে, হেডফোন টিভিতে লাগাও খেলতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ টিভিতে এটাও প্লাস দশ হাজার প্লাস গেম দিয়ে আছে। রেজলিউশনটা দেখছেন, রেজলিউশনটা অনেক মাখন।
Wow, just wow.
হ্যাঁ এটা রেজলিউশনটা অনেক মাখন। আর এটা তো আপনি কিন্তু ভিডিও টিডিও দেখতে পাবেন। আমি যদি এটা আইপিএস, এটা এইচডি ডিসপ্লে, এটা এস এটা এইচডি ডিসপ্লে।
এটা কি আইপিএস ডিসপ্লে? এইচডি ডিসপ্লে,
আমি যদি একটু আপনাকে এই একটা যদি বাচ্চাদেরকে ই ই দেখাই, আপনার যদি একটা এটা এটাও মুভি দেখতে পাবে। যদি আমি মুভি দিয়ে দেখাই, এই দেখেন, দেখছেন, আপনি ইজিলি মুভি করতে পারবেন এখানে।
দারুণ
যেহেতু কপিরাইট চলে আসবে, আমি অফ করে দিলাম।
সুন্দর।
এই প্রোডাক্টটা আমাদের আগে ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, এখন যারা নিবে মাত্র রাখবো হলো চার হাজার পাঁচশো নব্বই টাকা।
চার হাজার পাঁচশো নব্বই টাকা।
চার হাজার পাঁচশো নব্বই টাকা। খুবই চমৎকার পি কোয়ালিটিটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এরাও দেখা যাবে এত চার হাজার পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা ভাই, এই জিনিসগুলো অনেক সময় দেখা যায় অনেকে কিনে নেওয়ার পরে বাচ্চারা নষ্ট করে ফেলে, নষ্ট করে ফেলে।
হুম,
সার্ভিসের কোনো ব্যবস্থা আপনাদের কাছে আছে?
এটা আমাদের লোক আছে, দেখা যায় আপনি মোবাইলটা নিয়ে গেলেন, একটা মোবাইল, মোবাইলে কিন্তু ডিসপ্লে নষ্ট হয়ে যেতে পারে, চার্জিং পরে সমস্যা হতে পারে।
রাইট,
যেরকম মোবাইলে মেকানিক আছে, গেমেরও মেকানিক আমাদের মার্কেটে আছে।
আচ্ছা,
হয়তো দুই তিনশো টাকা পাঁচশো টাকা লাগবে, ঠিক করা যায়, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর এই ছাড়া অনেক আছে যে ভাই আমি হাতে ছাড়া, আমি হাত ছাড়া আমি একটা গেম খেলবো, টিভিতে লাগিয়ে খেলবো, তাহলে এই গেমগুলো আমাদের কাছ থেকে নিতে পারে। যে অনেকে প্লে স্টেশনের স্বাদ নিতে চায়, অনেকে প্লে স্টেশনের স্বাদ নিতে চায় যে ওয়ারলেস ভাবে, হ্যাঁ ওয়ারলেসে ভাবে, গরিবের প্লে স্টেশন ওয়ারলেস ভাবে গেম খেলবে।
রাইট, প্লে স্টেশনের মতো গরিবের প্লে স্টেশন।
এর ভিতরে আমাদের দুইটা কোয়ালিটি আছে, একটা হলো আপনার আগের ভার্সন এম এইট, আর একটা হলো নতুন version special edition, normal edition.
আচ্ছা,
আমাদের স্পেশাল নর্মাল এডিশনটা আগে প্রাইস ছিল হলো তিন হাজার টাকা, এখন মাত্র হলো চব্বিশশো নব্বই টাকা, চব্বিশশো নব্বই, চব্বিশশো নব্বই টাকা।
চোদ্দশো নব্বই টাকা, চব্বিশশো নব্বই টাকা,
আর কেউ যদি স্পেশালটা নেয়, স্পেশালটাতে আপনার এটা প্রায় হলো আপনার প্রায় একুশ হাজার গেম দিয়ে আছে, একুশ হাজার, একুশ হাজার গেম দিয়ে আছে।
একুশ হাজার গেমস,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আগে প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন মাত্র উনত্রিশশো নব্বই টাকা।
উনত্রিশশো নব্বই টাকা,
মাত্র উনত্রিশশো নব্বই টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ওয়ারলেস ভাবে খেলতে পারবেন। এখন বলতে পারেন যে ভাই স্পেশালটা নর্মালটা ডিফারেন্স কি? স্পেশালটা হলো নতুন ভার্সনের একটু গেমগুলো দিয়ে আর আপডেট গেম, আর নর্মালটা হলো একটু আগের মডেলের গেমগুলো একটু গেম, আর রেজলিউশনটা একটু কমে যাবে।
আপডেট
নর্মালটাতে রেজলিউশন কমে যাবে আর স্পেশালের রেজলিউশন একটু ভালো হবে। আর এই ছাড়া যদি একটু নিতে চাই এক্স সিক্স, মানে এই যে এই গেমটা একটু যেটা প্লে স্টেশন ওয়ানের গেম দিয়ে আছে, এগুলো তো একটু নাইনটি সিরিজের গেম, এটা নাইনটি সিরিজের গেম ছাড়াও প্লে স্টেশন ওয়ানের গেম দিয়ে আছে। আমাদের আগে প্রাইস ছিল হলো সাড়ে পাঁচ হাজার টাকা, এখন যা নিবে এটা মাত্র চার হাজার নয়শো টাকা, অনলি চার হাজার।
চার হাজার নশো টাকা।
এটা কিন্তু গেমের ডিভাইসটা, আর এরকম দুইটা কন্ট্রোলার পেয়ে যাবেন, এরকম দুইটা কন্ট্রোলার পেয়ে যাবেন ওয়ারলেস ভাবে, কোনো তারবিহীন, তারবিহীন এগুলো খেলতে হবে।
আচ্ছা, তারের সংযোগ ছাড়া,
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে আপনার বাচ্চা, এখন আপনি এই একটা নিলেন, দুই বাচ্চা আপনার বাসায় দেখা যায় বাচ্চা আছে দুইটা, একজন তো ফাইট লাগবে, তা আপনার দেখা যায় বাচ্চা দুইটা আছে, দুজনকে দুইটা ধরে দেন না, ওরা নিজেরই ভাই বোনেরা বা দুই ভাই খেলুক না, ছেলে সন্তান খেলে না, যে আপনি আপনার ছেলের টাইম দিতে পারতেছেন না, ফ্রাইডেতে খেলেন না, অফ ডেতে খেলেন না, এই জিনিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
তারপর নিজেরাও খেলতে পারবে এটা,
হিউজ পরিমাণ গেম যাদের লাগবে দ্রুত আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়েন। এই অফারটা হয়তো আমি এই নতুন বছরের জন্য দিলাম, দুই হাজার পঁচিশে ধামাকা অফার, যেটা যেহেতু আজকে এটা ডিসেম্বর চলতেছে, আমাদের কয়েকদিন পর জানুয়ারি চলে আসছে, যেহেতু দুই হাজার পঁচিশে অফার দিচ্ছি, সীমিত অফারের জন্য প্রোডাক্ট শেষ হয়ে যাবে, নেক্সট লটে আমাদের দাম বাড়বে ভাই, ডলারের অবস্থা, পোর্টের অবস্থা অনেক খারাপ, যাদের লাগবে একটু দ্রুত কালেক্ট করে নেবেন।
রাইট।
আর আমাদের অ্যাড্রেসও দিয়েই থাকবে। আর কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়, অনেকে আসতে পারে না বা অনেকে প্রবাসীরা ওনার বাচ্চার জন্য, আত্মীয় স্বজনের জন্য গিফট দিতে চায়, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিবনি, থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আমরা চেষ্টা করলাম নতুন কিছু ভিডিও গেমসের কালেকশন আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই ভিডিওটি দেখে যদি কিছুটা উপকৃত হয়ে থাকেন বা পছন্দ হয়ে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও যদি আপনারা পেতে পারেন। তো আজকের মতো ভিডিও এখানেই রাখবো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।